কথা মনে নাই প্রথম।
কি মায়া লাগাইলা রে বোন।
ভুল,
ভুল ভুল, এটা তো উস্তাদ উস্তাদ মন শিকারি ভাই বিন্দাইল তীর কলি যায় পাগল হাসানের।
ওটা গানও বলতে হবে।
আমি
তুমি
কান ধরো, কান ধরো, আমি কান ধরো, জরিমানা কান ধরো।
না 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 না, কান ধরতে হবে।
কান ধরতে হবে।
তোমরাই বলছো শিয়ানা করি।
মন শিকারি বিন্ধাই
ধরো ধরো ধরো।
ওস্তাদ ও না পারলে তো বলে দাও তাই।
পুর সন্ধানে গো, সহে না পরাণে গো, নিগুড় সন্ধানে গো, সহে না পরাণে গো, মন শিকার বিন্ধাইল তীর কলি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমরাও অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে কিন্তু আবারও চলে আসছি নতুন ভাবে নতুন সাজে। আজকে কিন্তু হবে দোতারার টোন বুঝে গান। ওস্তাদ হচ্ছে দোতারা বাজাবে আর আমরা দোতারার সুর বুঝে গান বলবো।
ঠিক ঠিক ঠিক,
যে বলতে পারবে সে হাত তুলবে, তাই না?
হ্যাঁ সেটাই
অবশ্যই অবশ্যই।
আর যদি না পারে অন্যজন হচ্ছে উস্তাদ বলে দেওয়া।
মাইনাস
ওস্তাদ, দশটা দোতারা টোন বাজাবে, যে সবচেয়ে বেশি গান বলতে পারবে সে হবে
হ্যাঁ হ্যাঁ,
আজকের
বিজয়।
সে আজকের বিজয়ী।
বিজয়ী।
আর উস্তাদের কাছে আমার একটাই দাবি, সে হলো উস্তাদ পুরনো গান বাজাতে হবে।
ঠিক ওস্তাদ।
আর একটা কথা ভাইস্তে, কেউ যদি হাত তুলে গান যদি সঠিক না বলে, ভুল বলে, তাহলে কিন্তু জরিমানা
কি
আর আমার একটা কথা,
হিসাবে কান ধরে দাঁড়াতে হবে।
কান ধরে একবার উঠবস করা।
আমার একটা কথা, গান আগে কওয়া যাবে না, হাত ই করবি টোন শেষ হবে তারপরে
উঠবস না, কিন্তু কান ধরে থাকতে হবে।
হ্যাঁ, টোন শেষ হয় তারপরে গান।
গান ধরা।
আচ্ছা তাহলে সাবধানে জানি শুনে বুঝে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
তাহলে আমি আজ আর কোনো কথা বলবো না, আমি খালি নীরবে চুপচাপ বাজাবো।
না বলার
হ্যাঁ, আপনাকে তো বলতেই হবে ওস্তাদ।
উস্তাদ, একটা কথা আছে না, উস্তাদের মায়ের শেষ রাত্রি, আপনি হবেন পরে। এখন শুরু করে দেন।
হ্যাঁ,
আমি বুঝে গেছি, কিন্তু সম্পূর্ণ পাইনি দিয়ে হাত তুলতেছি না।
হাত তুলছে কে? মানিক।
হ্যাঁ,
ধরো।
কি বলবো?
ও মানিক ভাই আগে তুলছে,
ওই যে গান কোয়া দিলাম।
এসো এসো প্রাণের স্বামী গো, ও স্বামী এসে দেখা করো, ও এসো এসো প্রাণের স্বামী গো, ও স্বামী এসে কথা বলো রে লসিদ আমায় এতই রে এলো।
আমি তো তুলছি। আমাদের অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আসলে হ্যাঁ, আমি ধরি নাই কি এই গানটাতে ওই সেই সাবান গামছা দিয়ে আর
আমিও তুলছিলাম।
চলে গেল প্রথম টোন, এবার যাব
না না, এইখানে
সেম সুর।
দ্বিতীয় টোন।
সেটাই উস্তাদ, শুরু করে দেন।
আমি আগে তুলছি।
হ্যাঁ, আমি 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 আমি
আমি আগে তুলছি।
নাইম আপু,
ধরো ধরো, হ্যাঁ
একখান পাঞ্চালাম পান দিলাই না, তোমার সনে কিসের প্রীতি?
ওই
একখান পাঞ্চালাম পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি হে গো তোমার সনে কিসের পিরিতি, হে গো তোমার সনে কিসের পিরিতি, পিরিতি গো তোমার সনে কিসের পিরিতি, ওই এখন পান চাইলাম পান দিলাই না, তোমার সনে কিসের পিরিতি।
তোমার সনে এগো তোমার সনে কিসের প্রীতি, একান পান চাইলাম পান দিলা না, তোমার সনে বাহ, দ্বিতীয় পয়েন্ট কিন্তু নাই মাপুর,
চলে যাবো এবার তিন নাম্বার টোনে, ঠিক আছে?
হুম
এক লাইন পারি উস্তাদ।
আমি
আতিয়া।
আমি একা বাড়ি থাকি,
হ্যালো একা আমি এক লাইন পারি, ধরছিলাম না।
আমি আলো একা বাড়ি থাকি।
ও মনে পড়ছে মাতা পিতা চাকরি করে, মাতা পিতা চাকরি করে, শাহেন শাহের বাড়ি, আমি মন একা বাড়ি থাকি, আমি মন একা বাড়ি থাকি।
আমি আলো একা বাড়ি থাকি, আমি আলো একা বাড়ি থাকি। ও আমার এক পয়েন্ট।
কয়টা গেল টোন?
তিনটা।
তিনটা।
তিনটা,
তিন তিন করেছে হাই মন
তোমার কাছে চাই আমরা দুজন দুজনাই প্রেমের দুনিয়া,
কাছে চাই তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
আমার তুমি
হয়েছে স্যার।
হয়েছে।
ও পাইছি নাই।
সঠিক।
হ্যাঁ,
এবার চলে যাবো কয় কয় চার
চার চার নম্বর,
চার নাম্বার।
নাম্বার টোন। চার নাম্বার হলো না, পাঁচ নাম্বার
চার চারটা না পাঁচটা, পাঁচ পাঁচ নাম্বার। হ্যাঁ
সবচেয়ে পয়েন্ট বেশি কার?
টোনে যাবো,
আমার
তোমার দুইটা।
ঠিক আছে?
পারি অল্প।
কি কও?
হুম হুম আল্লাহ কেরা খিয়া সাক্ষী, বধূ রূপে তোমায় দেখি, মালা তোমার গলায় দিলাম মালা রে, মালা তোমার
গলায় দিলাম মালা রে।
ও দাদা আমি মানে কয়
একটা
ঠিক
হইছে এক পয়েন্ট।
হইলি।
আছে।
ও তা বাসি
আচ্ছা, টোন কিন্তু যাচ্ছে একটা আদি টোন, একটা এ যুগের টোন, একটা
ওরা ভারসান পারিনি।
ঠিক আছে উস্তাদ, ভালো।
পুরান টোন, একটা নতুন টোন, ঠিক আছে? এবার কিন্তু চলে যাবো আমি ছয় নম্বর টোনে।
জি উস্তাদ বাজান।
ও
আমি তো আগে পারবো না, আমি আমি না আমি পাগল নাকি?
এ আগে হাত তুলছে ইমন, ইমন, ইমন।
হবে না।
আরে তোমায় বারে বারে করি যে মানা, এই
রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জল আনিতে একলা যেও না।
যমুনাতে জল আনিতে একলা যাইও না।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
আমার কিন্তু দুইটা পয়েন্ট, আমি আর রাতি আছে সমান সমান।
আমি এবার পারি
এবার যাবে সাত নাম্বার নাকি উস্তাদ?
হ্যাঁ, এবার সাত নম্বর টোন, ঠিক আছে?
হুম জি
সাত নম্বর টোন খুব মনোযোগ দিয়ে শুনো, ঠিক আছে?
অবশ্যই উস্তাদ, আমি বুঝছি পুরোনো আমলে চলে গেছেন আপনি।
হ্যাঁ,
তোর জীবনেও মনে আসতে পারবে।
মানে ভাই তুলছে
মানিক ভাই,
নাও বীরা
সঠিক। আহা সুন্দর।
নাও বীরাও
ও না,
মানিক ভাই দুই পয়েন্ট।
ওরে দারগা বাবু নাও দাও মোর খাটে রে ও প্রাণ যায় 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 গো পাঁচশো টাকা দিব ও না দারগা বাবু নাবি দাও মোর কাটে রে ও প্রাণ যায় যায় যায়।
আহা বাহ সুন্দর।
বাহ,
কয় নাম্বার টোন গেল?
সাত, মানিক ভাইয়ের দুই, আতিয়ার দুই, আমার দুই।
সাত নাম্বার। আচ্ছা, এবার চলে যাবো আমি একটু এ যুগে, নাকি একটা পুরাতন একটা
ঠিক আছে,
ঠিক আছে।
নতুন?
আধুনিক যুগের।
ইম ইমন ইমন
আমি আমি
তুই না পারলে আমি কব।
না পারলে আমি কব।
জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে,
ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে, ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে, কুলবধূর কত জ্বালা তুমি জানো না, কুলবধূর কত জ্বালা তুমি বোঝো না।
আমার দুই আমার এক পয়েন্ট হয়েছে উস্তাদ।
আটটা হইলি, আর দুইটা আছে,
কেমন?
আর দুইটা টোন, তাই না?
আমি করলাম
আচ্ছা আর দুইটা টোন, ঠিক আছে।
তিন তিন তিনটা
কিন্তু এবার
আর এক যুগে চল জানিস তো।
না, আর এক যুগেই তো, আর এক যুগে না, এই যুগেই কিন্তু একটু ভারী, মানে ভার ভার জগৎ,
আমার নানা যুগে যান।
উস্তাদ, এটা ভিআইপি শিল্পী, মানে খুব নামি দামি শিল্পীর একটা গান বাজান।
ঠিক আছে। নামি দামি শিল্পী, নামি দামি শিল্পী, নামি দামি শিল্পী।
হ্যাঁ, একদম ভদ্র শিল্পী, গান আছে, কথা আছে, সুর আছে সুন্দর, এই ধরনের একটা গান বাজান।
আচ্ছা, একটা ভালো শিল্পী, শিল্পীটা যদিও আমার চেয়ে হয়তো বয়সে জুনিয়র, কিন্তু তার দক্ষতা আমার আমাদের চেয়ে অনেক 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 ঊর্ধ্বে।
ঠিক আছে উস্তাদ,
এত তাড়াতাড়ি সে অনেক ঊর্ধ্বে চলে গেছে।
কি গান বাজাবেন হ্যাঁ তাহলে একটু কয় দেন এক করে।
না না, বইলে তো দেবো না, আমার টোন, আমার টোন বাজবে।
আর বললে তো হলেই,
আর কথা কইছেন, আমি একটু আজ করতে পারছি।
তাহলে তুমি বলে দিবে কেন?
কথা মনে নাই প্রথম।
কি মায়া লাগাইলা রে বোন।
ভুল,
ভুল ভুল, এটা তো উস্তাদ উস্তাদ মন শিকারি ভাই বিন্দাইল তীর কলি যায় পাগল হাসানের
ওটা গানও বলতে হবে।
আমি
তুমি তুমি
কান ধরো, কান ধরো, আমি কান ধরো, জরিমানা কান
তাহলে গাবো।
না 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 না
ধরো।
গান ধরতে হবে।
না, কান ধরতে হবে।
তোমরাই বলছো শিয়া না করি।
মন শিকারি বিন্ধাই
ধরো ধরো ধরো।
ওস্তাদ ও না পারলে তো বলে দাও তাই।
নিগুড় সন্ধানে গো, সহে না পরাণে গো, নিগুড় সন্ধানে গো, সহে না পরাণে গো, মন শিকার বিন্ধাইল তীর কলি যায় কলি যায়, মন শিকার বিন্ধাইল তীর কলি যায়। পয়েন্ট কিন্তু আমার চারটা হয়ে গেছে উস্তাদ।
না পয়েন্ট না
আচ্ছা,
কে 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 বলছে?
ওস্তাদ, পয়েন্ট না বলেই তো দেওয়া হয়েছিল
আমি উস্তাদ একটু আগে করছি, আমি পাবো তাহলে হিসেবে
না না না, পয়েন্ট আতিয়া পাবে না, আতিয়া ভুল গাইছে, ওর কান ধরা, ওর শাস্তি
আর ওর উস্তাদ আর ওর মাইনাস খাবে।
আমার পয়েন্ট
মাইনাস খাবে।
তো মাইনে।
দুই ছিল এক হবে।
না না আমি কান ধরছি, আমি দেবো না নি তো পয়েন্ট দেবো না।
আচ্ছা যাই হোক, এবার শোনো, এবার কিন্তু চলে যাবো আমি একবার সর্বশেষ টোন,
কত পয়েন্ট?
আরে একটা
ঠিক আছে?
তিন।
আচ্ছা শোনো, এই শেষ টোনে কিন্তু
হুম
জি উস্তাদ, হ্যাঁ অবশ্যই বললেন।
সবাইকে নাচতে হবে, ঠিক আছে? সবাইকে।
উস্তাদ শুরু করে দেন।
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার দয়ালে,
পাগল বানাইছে আমার আমার
আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে,
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে। আমার
দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে। উদাসী মন রয় না ঘরে যাইতে বাবার দরবারে, উদাসী মন রয় না ঘরে
উদাসী মন রয় না ঘরে।
আচ্ছা শোনো শোনো শোনো,
ওস্তাদ, এরা তো ঠিক না ওস্তাদ, সবাই আইসার আমার সুরের গান মান
তোমরা লেট করে আইছো, এজন্য তোমাদের জরিমানা।
গান ধরে গান গাও ওস্তাদ।
ওস্তাদ, এটার জরিমানাটা কি হবে জানেন?
হ্যাঁ,
এরা দুইজন ডুয়েট গান গাবে।
ঠিক,
অবশ্যই।
দিলে তো
বিষয় ভাইয়া, মনে করেন
যাও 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 যাও,
ওদের কাছে এটা কোনো ব্যাপারই না,
মানে ব্যাপারই না।
বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নেবো না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দেবো না। ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নেবো না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দেবো না। ও ভালোবাসা বুকে থাইকো, ওই পরাণে জয়রা রাইখো, ওই রাজায় না।
তোমার মনটা ছাড়া আর কিছুই নিব না,
মনটা লইয়া তোমায় আর ফিরাই দেব না। ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিব না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিব না।
মনের গানে বানাই
ও তোমায় বড় আপন লাগে, আপন নিজের থাইকা বানাই সাথে তোমায় বড় আপন লাগে, আপন নিজের থাইকা।
মনের জাহাজ বিলাতি আর জ্বালাইও না।
বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিব না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিব না। ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিব না, মনটা লইয়া তোমায়।
আর ফিরাই দেব না।
আচ্ছা শোনো, এখানে কিন্তু প্রশ্ন একটা থাকেই যায়, সেটা হলো কি,
হ্যাঁ ওস্তাদ।
ওস্তাদ আমি হাসি
সব শিল্পী গান গা মানে পয়েন্ট নিচ্ছে তাই না, কিন্তু আমাদের মধ্যে একজন ব্যক্তি
জি ব্যক্তি
পয়েন্ট না নিল, কিন্তু তাকে তো বিনোদন দিতে হবে। যদি সে দর্শককে বিনোদন না দেয় তাহলে কিন্তু কৈফিয়ত তো আমাদেরকে দিতে হবে।
ওস্তাদ
ওই যে মিতু, তুমি একটু সামনে এসো,
আমার মিতু আপা আছেন আপা, আপনার লাইফ ফ্রেন্ড দেখিয়ে দেখিয়ে নাচেন।
তার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো ওস্তাদ, ও তো কি পারে না তাও পারে না।
ও কি পারে না তাও পারে না।
আমি কি পারি না পারি সেটা দর্শকরাই জানে।
না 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 মিতু, তোমার বিনোদন না হলে কিন্তু দর্শক আমাকে রেহাই দেবে না।
অসুস্থ থাকলে সামনে
ধরো,
ওই একটা এশকের বাতি জ্বালায়া দাও
দয়াল
বাহ বাহ বাহ।
ও দয়াল চান আমার অন্তরে, ওরে সেই বাতি জ্বালায়া ভান্ডারি দেখবো আমি তোমারে, ওরে
সেই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি তোমারে। একটা এসকের বাতি, একটা মোমের বাতি,
একটা দিলের বাতি,
দর্শকের মায়া হলে
একটু দয়া একটু মায়া একটু দয়া একটু মায়া,
এসকের বাতি জ্বালাইয়া দাও
ও দয়াল চান আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালায়া দাও ও দয়াল চান আমার অন্তরে।
কলবে কলবে মিল না হইলে,
বাবাইছে বাবাইছে সবাই।
কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে। নিশিরাইতে কার বাঁশি বাজে,
ও মানে
নিশিরাইতে কার বাঁশি বাজে,
বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, বাঁশি বাজায় আমার দয়াল চান্দে,
কি না মধুর লাগে রে। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। আল্লাহু আল্লাহু বলো আল্লাহু আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু।
তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে
পাগল বানাইয়া রে,
ও তুমি কোন বাদেশে
লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু আরে,
তুমি এত বেঈমান
কেমনে হইলা আমার বন্ধু আরে,
তুমি এত বেঈমান
কেমনে হইলা আমার বন্ধু আরে,
উস্তাদ।
হ্যাঁ রাজীব,
দোতারা টোন শুনে বেশি গান বলে বিজয়ী হলো কে?
বিপ্লব।
ইমন।
আমি আমি
না
কি?
ইমন।
আজকের বিজয় কিন্তু ইমন।
ঠিক ঠিক, এটা আমি ঠাকুর বাড়ি
ইমন।
প্রথমবার তো আমি হয়েছিলাম, তারপর শুনুরা হইলি।
খাইছি।
হ্যাঁ বিদায় লও, বিদায় লও।
তো প্রিয় দর্শক বিন্দু, এই দোতারা টোন ও নাচ গান আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
থার্ড হলো আমি।
যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।